রাজ্যের কর্মসংস্থান ইস্যুতে বারবারই প্রশ্নের মুখে পড়েছে রাজ্য সরকারের ভূমিকা। সেই সমস্যাকে আরও একবার উস্কে দিল একটি মৃত্যু। raiganj ব্লকের বাহিন গ্রাম পঞ্চায়েতের ভুলকাই গ্রামের বাসিন্দা বছর ছাব্বিশের আরশাদ আলী পরিযায়ী শ্রমিক হিসেবে কাজ করতে যায় উত্তরপ্রদেশের লখনৌতে। বৃহস্পতিবার নির্মাণ শ্রমিক হিসেবে কর্মরত অবস্থায় নতলা বিল্ডিং থেকে পড়ে গিয়ে গুরুতরভাবে জখম হন। পরে স্থানীয় হাসপাতালে তাকে ভর্তি করলে চিকিৎসকেরা তাকে মৃত বলে ঘোষণা করেন। কিন্তু মৃতদেহ আনার বিষয়ে স্থানীয় প্রশাসন কোনো পদক্ষেপ গ্রহণ না করায় প্রশ্ন ওঠে। অবশেষে রবিবার মৃত শ্রমিকের দেহ গ্রামে এসে পৌঁছতেই কান্নায় ভেঙে পড়েন পরিবারের সদস্যরা। পরিবারের একমাত্র উপার্জনকারী সদস্যের এহানো মৃত্যুতে চরম দুশ্চিন্তায় পড়েছে ওই পরিবার। মৃত শ্রমিকের পিতা হাফিজউদ্দিন জানান, এখানে কাজ করে সংসার চালানো দুষ্কর, সেই জন্যই ছেলেকে বাইরে যেতে হয়েছিল। শোকাতুর মা আশো খাতুন ছেলেকে হারিয়ে দু চোখে অন্ধকার দেখছেন। গ্রামবাসীরাও আঙুল তুলছেন রাজ্যের কর্মসংস্থান নীতির ওপর। যদিও শাসক দল তৃণমূল কংগ্রেস এই ধরনের অভিযোগ নস্যাৎ করে কর্মসংস্থান প্রশ্নে পশ্চিমবঙ্গকেই এগিয়ে রাখছেন। এই প্রসঙ্গে মৃত শ্রমিকের বাবা হাফিজউদ্দিন কি জানিয়েছেন শুনুন।
হাফিজুদ্দিন।
উম, উম, যে মারা গেছে কি হবে আপনার?
আমার ছেলে।
কি নাম ছিল?
আসাদ আলী।
কি হয়েছিল কি জানতে পারলেন আপনারা?
ছেলে বেরিয়ে এসেছিলো
বিদেশে বলতে কোথায় গেছিল?
ওই দিল্লিতে, লখনৌ।
হ্যাঁ,
ওখানে কাজ করছিল, নতলা থেকে পড়ে গেছে।
আচ্ছা, কবে নাগাদ ঘটেছে ঘটনা?
ঘটনা হয়েছে বুঝতে পারি।
হুম, তারপরে তারপরে কি হলো?
তারপরে ওই ওখান থেকে বাস পয়সা করে সাহায্য করে তারপরে নিয়ে আসলাম এখানে। আমি গরিব কোথায় পাবো, তখন ওরা সাহায্য করে করে নিয়ে আসলো। নিয়ে আসার পরে
আহ, ওখানে কবে নাগাদ গিয়েছিল?
কবে নাগাদ মানে
কবে গিয়েছিল ওখানে?
ওখানে তিন দিন হল যাবার যাবার চার মাস হলো,
হুম
দুই মাস বেশি হবে।
হ্যাঁ, যাই হোক,
আচ্ছা দুই মাস, দুই মাস ধরো, দুই মাস।
হুম দু মাস আগে গিয়েছিল।
হুম।
কি- কি জন্য গিয়েছিল ওখানে? কি করতো?
কাজ করতো, লেবার ইসের মিস্ত্রি কাজ করতো,
কি কাজ করত?
আচ্ছা, টাইলস মিস্ত্রির কাজ করতো।
টাইল মিস্ত্রি। হ্যাঁ, টাইল মিস্ত্রি কাজ করতো।
তো এম, কি এমন ইয়ে পড়লো যে অত দূরে গিয়ে কাজ করতে হচ্ছিল?
ঠিক আছে, পেটে দেয় তো বলছে ওইদিকে গেছে,
হুম,
উপরে কাজ করছে না, এদিকে কাজ না,
মানে এখানে কি কাজ পাচ্ছিল না?
এই রাজ্যে কোনো কাজ নেই।
এখানে গিয়ে কোনো কাজ নাই,
আপ
কাজের জন্য।
কাজের জন্য দিল্লিতে গেছিলো। এখানে কাজ করলে কি অতগুলো সংসারে পোষা যাবে? চলে গেছিলো বাইরে কাজ করতে।
কজনের সংসার আপনার?
আমার সংসার
হুম,
আপনার পরিবারে এখন এই বাড়িতে কয়জন আছে?
আটজন,
রোজগার কয়জন করে?
লোকদের একজন।
ওই ছেলেই?
হ্যাঁ, ওই ছেলে আমার একটাই হয়, ওই ছেলে যে ছেলে যে হ্যাঁ
উম, ছেলের রোজগারে, ওই ছেলের রোজগারেই তাহলে এখন কি হবে আপনাদের পরিবারে? যে রোজগারে সে তো চলে গেল, কি হবে এখন?
হ্যাঁ, এখন কী হবে, আমার কষ্ট হবে। আমার যে রাজ্যে বাস করেছেন কষ্ট আমাদের সাহায্য করা হোক।
কোনো সরকারি সাহায্য আপনারা পান?
নাই, কোনো সাহায্য নেই, নাই নাই, আসে নাই।
কে কেউ এসেছিল সরকারি, কেউ দেখা করতে এসেছিল?
কেউ দেখা করতে আসে না।
এলাকার মেম্বার বা প্রতিনিধি কেউ আসেনি এখনো?
না, আসে নাই।
এই বিষয়ে মৃতের মা আসো খাতুন কি বলেছেন শুনবো।
আপনার নাম কি?
আমার নাম আশু খাতুন।
হুম?
আশু খাতুন।
আহ, আরশাদ কি হবে?
আমার ছেলে।
ছেলে। ছেলে কবে গিয়েছিল বাইরে?
দুই মাস হলো।
বলে গেছিল আপনাকে?
না, আমাকে বলে দিল।
কেন?
কিভাবে দিয়ে গেল আমি জানতেই পারিনি।
কেন না বলে গেল কেন?
ওখানে চলে গেছে, তারপরে বলছে মা আমি দেশে আসছি খাটতে। বলছে কেন গেল এটা? বলছে আমরা না আসলে কি করে খাবে, বাবা মা মারা যাবে না ওনারাই, তার জন্য গেছে। বলছে আমি যদি না আসবো বিদেশে খাতে কে দিবে তোমার মুখে? আর আমার তো একটা ভাই আছে, ও তো বউলে আলাদা, তার জন্য ও খাতে গেছে, খাটতে গেছিল।
আপনাদেরকে ভালো রাখতে গিয়ে গেছিল বিদেশে, সে তার ফিরে আসলো না।
হ্যাঁ, ফিরে আসলো না।
এখানে কোনো কাজ করতো না?
এখানে কাজেই পায় না, কি কাজ করব? এখানে তো কে কাজই দেয় না, কি কাজ করবে আমার ছেলে? তার জন্য তো বিদেশ যেতেই হবে। বিদেশ খাটছিল,
আপনাদের ভালো রাখতে বিদেশে গেছিল।
হ্যাঁ, বলছে আবার বাবা মাকে ভালো রাখবো তার জন্য গেছিল। আবার বলে ছেলে বলে শুনছি দশতলার পড়তে পড়ে মারা গেল। আর কি বলবো, আমরা তো ওখানে নাই তো বলতে পারবো কি হয়েছে না হয়েছে, কি করে আনবো না আনবো। ওখানে যা বলছো, বলছি ও যেখানে কাজগুলো ওকে বলছি তো ওকে আমরা কি করে বলবো, নাহলে ওখানে আমরা সাহায্য মাহায্য করে ছেলেকে নিয়ে আসবো, আনে তো আবার দাফন করতে হবে। কি করবো, রেখে দেবো?
সংসার চলবে কি করে এবার?
সংসার কি করে চলবে, আর কেন করে চালাবো আমরা? আমরা চালাতে পারবো? আমরা খাটতে পারবো না হাঁটতে পারবো? কি করে চালাবো আমরা? আমার ছেলে তো চলে গেলো, কে চালাবে সংসার? বোন আছে বড়, কে বিয়ে দিবে? কি করবো না করবো, কি করে উঠাবো না বসাবো?
পাশাপাশি এক গ্রামবাসী কি জানিয়েছেন শুনে নেব।
কি নাম দাদা?
আমার নাম মাসুদ আলম, আমি এই গ্রামেরই মানুষ।
আচ্ছা, আপনার গ্রামে একজন যুবক আজকে বাইরে কাজ করতে গিয়ে মারা গেছে, এই ঘটনাটা কি জানেন?
ঘটনাটি জানি, এই ছেলেটা দুই মাস আগে দিল্লিতে লখনৌতে কাজ করতে গেছিলো, টাইলে কাজ করতো, দশতলা থেকে নেমে মারা গেছে, পরে মারা গেছে।
আচ্ছা,
আমার এই রাজ্যে তো কাজ নাই, এই সরকার তো আমাদের কোনো কাজ দিতে পারছে না, তাই এই কাজ করতে গিয়েছিল। কাজ করতে গিয়ে ওখানে গেল বৃহস্পতিবার, আজ তিন থেকে চার দিন ওইখানে ওই লাশটা এদিক ওদিক করে পড়ে আছে। ওখানকার কোনো প্রশাসনও কোনো কোনো সাড়া দেয়নি, পুলিশ প্রশাসনও কিছু সাড়া দেয়নি, আমরা যা যা জানতে পেরেছি। এবং আজকে ওর লাশটা ওখান থেকে ওরা কি মানে একটা বন্দোবস্ত করে ওরা পাঠিয়েছে এখানে, আজকে নিয়ে এসে আমরা তাকে মাটি দফন দফন দিলাম, দফন করলাম। তবে
এই গ্রামে কি এরকম কিছু মানুষ যায়?
হ্যাঁ, অনেক এই গ্রামে প্রায় প্রত্যেকটা বাড়ি প্রত্যেকটা বাড়ির লোকেই বিদেশে কাজ করতে যায়, অন্য রাজ্যেই কাজ করতে যায়। কিন্তু আমি একটা কথা বলবো এই সরকারকে, পশ্চিমবঙ্গ সরকারকে, পশ্চিমবঙ্গ সরকার মাননীয় মুখ্যমন্ত্রীকে, আমাদের আমরা পেপার নিউজে শুনেছি, দেখেছি তিনি মাটি এবং মেলা নিয়ে টাকা অপচয় করছে। ওই টাকা অপচয় না করে আমাদের পশ্চিম বাংলার বেকার যুবক যুবতীর যেন কাজের একটা কর্মসংস্থান করে, যেন আমাদের যদি কর্মসংস্থান থাকতো তাহলে আমার আমার রাজ্যের লোক বাইরে যেত না কাজ করতে, তারা নিজের দেশে কাজ করে। এই জন্যে আমরা বিশেষ বিনতি,
মানে এই ধরনের এই ধরনের অঘটনা ঘটতো না,
এই এই ধরনের ঘটনা আর হতো না যদি এই সরকার আমাদের এই রাজ্যে যদি কাজ থাকতো। এই রাজ্যে তো কোনো কাজ নাই, কাজ ভিন্ন রাজ্যে গিয়ে কাজ করতে হয়। আমি তাই মুখ্যমন্ত্রীকে, মাননীয় মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জিকে কাছে আমার বার্তা, যেন আমার এই রাজ্যের শিল্প ও কর্মসংস্থানের ব্যবস্থা করে এখানকার বেকার যুবক যুবতীর যেন কাজের ব্যবস্থা হয়, তার সুব্যবস্থা করতে সরকারের উপরে আমাদের আহ্বান থাকলো।
কিন্তু মুখ্যমন্ত্রী তো বারবার চেষ্টা করছেন।
কথায় চেষ্টা করছেন, তিনি তো কথায় চেষ্টা করছেন, কি করেছেন আমাদের জন্য? আমাদের জন্য ওই পাঁচশো টাকা ওই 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 লক্ষ্মী ভাণ্ডার দিলে কি হয়ে গেল? কোনো কর্মসংস্থান আছে? বেকার যুবতী তো, বেকার যুবক যুবতী তো না খেয়ে মরছে, পেটের দায়ে তারা বিদেশে কাজ করতে যাচ্ছে, আর বিদেশ থেকে কফিন বন্দি হয়ে তারা আবার বাড়িতে ফিরছে। মুখ্যমন্ত্রীর চোখে যায় না এই এই বিষয়গুলো, এখানকার প্রশাসনিক বিষয়ে এই ব্যাপারগুলো যায় না, কিন্তু দেখছেন তিনি সহানুভূতি ভাবে তিনি দেখুক, দেখে যেন আমাদের যেন কর্মসংস্থান এই রাজ্যে হয়, আমাদের ছেলেরা যেন বিদেশে না যেতে পারে কাজ করতে, তার সুবন্দোবস্ত সরকারের উপর, সরকার যেন করুক, এই আবেদন আমি রাখছি।
তার ব্যবস্থা।
অন্যদিকে মহিলা তৃণমূল কংগ্রেসের সভানেত্রী চৈতালি ঘোষ সাহা কি বলেছেন শোনাবো।
বলছি দিদি, সম্প্রতি ভুলকাই গ্রামের একজন বাসিন্দা যে পরিযায়ী শ্রমিক হিসাবে লখনৌতে কর্মরত ছিল, কয়েকদিন আগে সেখানে দুর্ঘটনাগ্রস্ত হয়ে মারা যায়। বডি আজকে আসে। কোনো রকমের প্রশাসনিক সাহায্য রাজ্য বা স্তর থেকেও পায়নি বা যেখানে ছিল সেখানেও পায়নি। গ্রামবাসীদের অভিযোগ যে রাজ্য সরকার যদি সঠিক কর্মসংস্থানের দিশা দেখাতো তাহলে এইভাবে পরিযায়ী শ্রমিকদের বাইরে গিয়ে মৃত্যু মুখে পড়তে লাগতো না। কি বলবেন?
কোনো মৃত্যুই আমাদের কাছে কাম্য নয়, কারণ প্রত্যেকটা পরিবারের কাছে তার পরিবারের যারা মানুষ রয়েছে খুবই ভালোবাসার জিনিস। তো সেই জন্যই আমরা এটাতে গভীর শোকাহত হয়েছি। কিন্তু আজকে আপনারা যেটা বলছেন যে কর্মসংস্থান, পশ্চিমবঙ্গে এত এত মানুষ কর্ম করে খাচ্ছেন, পশ্চিমবঙ্গে কর্মসংস্থান নেই এটা বলা ভুল। কিন্তু ভিন রাজ্যে পরিযায়ী যারা কাজ করতে যাচ্ছেন সেটা শুধুমাত্র পশ্চিমবঙ্গের ক্ষেত্রে নয়, বহু লোক আছে যারা বাইরের থেকেও আমাদের পশ্চিমবঙ্গে কাজ করতে আসেন। তো এটা শুধুমাত্র বিরোধীরা যারা কোনো কিছু পায় না, কোনো কাজ তাদের নেই, তারা কারণ তারা তো মাঠে গিয়ে কাজ করেন না, তারা জানেন না আসলে, তারা তো নিজেরা এসি ঘরে বসে থাকেন, তাহলে তারা কিভাবে বুঝবেন যে মানুষ কোন জায়গায় কাজ করে, কোথায় কোথা থেকে তাদের অন্ন সংগ্রহ হয়, সেই জন্য তারা এটা বলতে পারবেন। কিন্তু পশ্চিমবঙ্গের মতন একটা রাজ্যে যেখানে মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় প্রত্যেকটা ক্ষেত্রে মানুষের কর্মের সুযোগ করে দিয়েছে, মানুষ খেটে খাচ্ছে, আজকে কৃষকরা আত্মহত্যা করে না, ফাঁসি দেয় না। হ্যাঁ, এই ঘটনাটা হয়তো কেউ বাইরে কাজ করতে গিয়ে মারা গিয়েছেন, সেটা দুঃখজনক, কিন্তু এর সঙ্গে পশ্চিমবঙ্গে কোনো কর্মসংস্থান নেই তার কোনো যোগাযোগ সূত্র আমি পাই না। কারণ শুধুমাত্র এটা ভোটের নোংরা রাজনীতি করার জন্য যারা বিরোধী রাজনীতি করেন তারা এগুলো বলবেন এবং এটা বরাবরই হয়ে আসেন, তাতে আমাদের কিছু যায়ও না আসেও না। কারণ তৃণমূল কংগ্রেস মানুষের পাশে থেকে মানুষের জন্য কাজ করে, জননেত্রী আমাদের সকলের পাশে সবসময় থাকে।
raiganj থেকে নিজস্ব প্রতিনিধি রিপোর্ট, Times fourteen Bangla.
সব মাই চায় মেয়েকে রাজরানীর মতন সাজাতে, সাজিয়ে তুলতে চায় সোনার গয়নায়। ওরিয়েন্ট জুয়েলার্স, সোনা যা সর্বক্ষণের।
আপনি কি চাকরি পরীক্ষার্থী? চাকরি পরীক্ষার বই খুঁজছেন? তাহলে আজই চলে আসুন সৌর বুক অ্যান্ড ম্যাগাজিন সেন্টারে। এখানে P S C, W B C S, bank, rail, I C D S, nursing, A N M এবং জিএনএম সহ কেন্দ্রীয় ও রাজ্য সরকারের সকল চাকরির পরীক্ষার বই ও ম্যাগাজিন পাওয়া যায়। আমাদের ঠিকানা খড়িমোড়, মোহনবাটি, raiganj. বিস্তারিত জানতে যোগাযোগ করুন nine double zero two nine zero four zero nine zero অথবা nine four three four three four seven zero one six.